দর্শক, সামনে যে মাছ দেখতেছেন এটি শুধু মাছ নয়, একজন মাছ চাষির ভাগ্য। আপনার একটি শেয়ারের মাধ্যমে একটি মাছ চাষির জীবন পাল্টে যেতে পারে। দেখতে পাচ্ছেন অসংখ্য মাছ রয়েছে এখানে। আজকে এই ভিডিওর মাধ্যমে যারা মাছ চাষ করবেন অথবা সামনের দিকে মাছ চাষ করার সম্ভাবনা আছে অথবা কোনোদিন মাছ চাষ করবেন, তাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওর মাধ্যমে মাছ চাষ সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ পরামর্শ দেওয়া হয়েছে। মাছের পোনা কোথায় পাবেন, মাছের পোনা রোগবালাই হলে কিভাবে ট্রিটমেন্ট করবেন, সার্বিক বিষয়ে আলোচনা করা হয়েছে। বুঝতেই পাচ্ছেন ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি যশোর চাঁচড়া বাবলাতলা এলাকায়। বাবলাতলা এলাকা হচ্ছে পোনা মাছের রাজধানী। এখানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের পোনা মাছ পাওয়া যায়। বাংলাদেশের বিভিন্ন স্থানে এখান থেকে পোনা মাছ নিয়ে যেয়ে চাষিরা মাছ উৎপাদন করে তারপরে লাভবান হচ্ছেন। আজকে এরকম একজন উদ্যোক্তা আমাদের সঙ্গে রয়েছেন, সুজন ভাই। উনি দীর্ঘ 20 বছর থেকে এই পোনা মাছের সাথে জড়িত আছে। কিভাবে পোনা মাছটা নিয়ে যেয়ে চাষ করবেন, কি কি খাদ্য দিবেন, মাছের রোগবালাই হলে কিভাবে ট্রিটমেন্ট করবেন, একটা ভালো পুকুর কিভাবে গুছায় সেখান থেকে প্রফিট বের করবেন, সার্বিক বিষয় জানানোর চেষ্টা করব। তাই যারা ভিডিও শুরু করেছেন শেষ পর্যন্ত দেখলে স্ক্রিনে সুজন ভাইয়ের নাম্বার দিয়ে দিব। নাম্বার নিয়ে সুজন ভাইয়ের কাছ থেকে অসংখ্য মাছের পোনা রয়েছে বিভিন্ন জাতের, এইসব মাছের পোনা ক্রয় করতে পারবেন।
জি জি,
তার আগে সুজন ভাইয়ের কাছ থেকে একটু যারা চাষি রয়েছেন তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ পরামর্শমূলক বিষয় জানার চেষ্টা করব। চলুন তাহলে সুজন ভাইয়ের কাছে যাই। সুজন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাআল্লাহ আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি, আপনাকে দয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই কতদিন থেকে মাছের সাথে জড়িত আছেন?
সর্বনিম্ন 20 বছর, তার উপর আরো 2-4 বছর আছে।
আপনার হ্যাচারিতে কি কি মাছের পোনা আছে?
আমার এখানে ধরেন রুই, মির্গে, কাতলা, সিলভার, ব্রিকেট, গ্লাস কাপ, মানে সব যাবতীয় মাছ আমার এখানে বেচা কেনা সেল হয়।
আচ্ছা
তার ভিতরে আপনার ব্ল্যাক কাপ থাকবে, কই থাকবে, শিং থাকবে, পাঙাশ থাকবে, ট্যাংরা থাকবে, বাইন থাকবে, মানে বিভিন্ন আইটেমের মাছ আমাদের কাছে, বিভিন্ন জাতের মাছ আছে।
আচ্ছা সুজন ভাই একটা বিষয় বলবেন, এই চাঁচড়াতলা এলাকায় যার পুকুর নাই সেও ব্যবসায়ী, যার পুকুর আছে সেও ব্যবসায়ী।
জি জি জি
একজন মাছ চাষি যদি বেঁচে থাকে তাহলে পোনা চাষিও বেঁচে থাকবে।
জি, অবশ্যই।
সেজন্য আমরা মাছ চাষির কথা চিন্তা ভাবনা করব।
জি,
আপনাদের এখানে কত শতাংশ এক বিঘা হয়?
আমাদের 33% এক বিঘা হয়, এক বিঘা।
33 শতাংশে এক বিঘা।
জি
আচ্ছা, এই এক বিঘা জমিতে এক বিঘা পুকুরে কতগুলো মাছ ছাড়া যাবে?
জি, এক বিঘা জমিতে আমরা যেরকম কালচার করি, ডাইরেক্ট কালচার করি, ধরেন এক বিঘা জায়গায় আপনার মাছ ছাড়িয়ে দেখা যাচ্ছে আপনার 20,000 মাছ দিই, তার হাইট থাকে 8 থেকে 10 ফিট, পানির হাইট থাকে 8 থেকে 10 ফিট। ওর ভিতর ধরেন কই, শিং, তেলাপিয়া, মনোসেক্স, পাঙাশ, এগুলো আমরা কালচার করি।
এগুলি কি মিশ্র মাছ চাষ থাকে?
হ্যাঁ, মিশ্র মাছও হয়।
আচ্ছা, মিশ্র মাছ চাষ করলে কোন কোন পোনা দিয়ে মাছটা শুরু করলে সব ধরনের মাছ সমতলে বড় হবে?
জি, তাহলে ওগুলো আছে আপনার মনোসেক্স দিতে হবে, পাঙাশ দিতে হবে, প্লাস দিতে হবে আপনার রুই মির্গে, এগুলো। আর কার্পু মানে জাপানিজ মাছ, যেটা আমরা বলি যশোরের ভাষায় জাপানি বলি, এই 4টা 5টা মাছের আইটেম খুব দ্রুত বাড়ে।
অনেকেই মাছ কিনে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে পুকুরে ছাড়ার পরে 2 দিন পরে মাছ মরে মরে ভেসে ওঠে, এইটার কারণটা কি?
জি হ্যাঁ, এটার কারণ কি, অনেক সময় দেখা যাচ্ছে আমরা যশোর থেকে মাছ দিই, যেখানে দেখা যাচ্ছে আমাদের 10 ঘন্টার ব্যাপার, সেখানে আমরা অক্সিজেন দিয়ে দিই দেখা যাচ্ছে 12 ঘন্টার, যে 8 ঘন্টায় 10 ঘন্টায় চলে যাবে, 8 ঘন্টায় দিয়ে। আমাদের কিছু গাফিলতি আছে, চাষিদেরও গাফিলতি আছে, ওরা ঠিক সময় মতন এসে নিতে পারে না। প্লাস মনে করেন ওনারা একটু দেখা যাচ্ছে রোদের ভিতরে রাখে প্যাকেটগুলা, এই জন্যে দেখা যাচ্ছে পানি অক্সিজেন শর্ট করে এগুলো মারা যায়। পুকুরে ছাড়া পরে 2 দিন ভালো থাকে, তারপর টুকটুক করে মারা। এগুলো ওষুধ আছে, যখনই যাবে ওই ওষুধ নিয়ে আমরা মাছ নেওয়ার পর পরে আমার কাছে ওষুধ নিয়ে যদি ফোন দেয়, তো এই ওষুধগুলো আমরা অক্সিজেন ওষুধগুলো দিয়ে দিই, কিন্তু ওখানে পাওয়া যায়। যদি সেগুলো আমাদের কাছে পরামর্শ নিয়ে যদি লিখে নিতে পারে, তাহলে তাদের মাছের কোনো ক্ষয়ক্ষতি হবে না।
আমার মৎস্য চাষি বাঁচাইতে গেলে কোন কোন ধরনের মাছ চাষ করলে একজন মাছ চাষি লাভবান হইতে পারবে?
জি জি, ধরেন আপনার বুঝে দিই, ধরেন আমরা তো ব্যবসা করার জন্য এখানে এসেছি, আমাকে লাভের জন্য আমরা ধরবো, চাষি লাভ করবে কি করবে না এটা আমরা বলতেই পারবো না। তার ভিতরে কম মানে কিন্তু আছে, কিন্তুটা আছে এটাই যে মনে করেন আমরা শুধু লাভ করলে না, চাষিকে না বাঁচলে তো আমরা মরে যাবো। তা চাষিদের কাছে মাছ আমাকে সব মাছে ডেভেলপ সে বুঝে নিতে হবে। ধরেন না কীরকম আছে, আপনি 100 ভাঙা মাছ ছাড়বেন, 100 ভাঙা না, ওখানে 150 ভাঙা মাছ নিতে হবে। গুনতিতি বেশি, মাছের মাছ বেশি হচ্ছে, তাহলে গুনতিতি যখন বেশি হবে তাহলে আপনি 100 পিস মাছ ছাড়লে আপনার 100 পিস মাছ তো টেকবে না, 70% কিংবা 75% টেকবে। আর আপনি যখনই 150 পিসই কেজি মাছ নেবেন, আপনার 50% মাছ যাক 100% থেকে যেতে হবে 150%-এর ভিতরে। তাহলে 100% মাছে যখন খাতে তখন সেই চাষি কোনো লসের ভিতরে নেই, কারণ সেই 100 পিস হিসেব করে খাবার দিয়ে যাবে, সে 150 পিসের হিসেব করে খাবার দেবে না। 100 পিসের খাবার দিলে ওই 100 পিস মাছ তার টিকে যাবে, তাহলে সে চাষি কখনোই লসে যাবে না।
মাছের আসলে কি কি ধরনের রোগ দেখা যায় পুকুরে ছাড়ার পরে?
পুকুরে ছাড়ার পরে বিভিন্ন রকম দেখেন চুলকনি হয়, কানে পোকা হয়, অ্যাঙ্কার হয়, অনেক রকম হয়, এগুলো দেখতে হবে।
আচ্ছা, ধরেন যে কানে পোকা হয়েছে, এইটার জন্য কি প্রয়োগ করতে হবে?
জি জি, এটা ওষুধ আছে, এটা আমাদের সাথে আলোচনা করলে আমরা যেটা বলে দেবো ওটা বললে ওই আপনার ওই উকুন পোকার কোনো মারা যাবে।
মারা যাবে।
জি জি
আচ্ছা, অনেক মাছ চাষি যারা আছে তাদের পুকুরের ভিডিও করছি আমি, তো তারা বলে যে 3 মাসে 1 কেজি ওজন হয়, 6 মাসে 1 কেজি হয়।
জি জি,
আসলে কোন মাছ এত দ্রুত বাড়ে?
কোন এটা পুরনো চালি ভাতে পারে, পুরনো চালি ভাতে পারে, নতুন চালি কখনোই ভাতে পারে না। তাহলে আপনার পুরনো মাছ না ছাড়লে আপনার ডেভেলপ হবেন না। নতুন মাছ কি আপনার দ্রুত হয়? নতুন মাছ ধরেন ডিম বেরোয়েছে, ডিমের থেকে পোনা হয়েছে, ধানি হয়েছে, ও কত বড় হবে, 2টা 3টা 4টা কেজি থেমে যাবে। আর ওই 3টা 4টা কিংবা মাছটা ওটা যখনই আবার ছাড়বে তখন 3 মাসে আপনার 1 কেজি হবে। আর যখন 10টা কেজি ছাড়বে তখন 4 থেকে 5 মাসে 1 কেজি আসবে।
তাইলে আপনি বলতেছেন কোন বয়সী মাছ ছাড়লে আমার দ্রুত বড় হবে?
এটা পুরাতন মাছ ছাড়তে হবে সবসময়, 10টা 20টা 30টা 50টা কেজিতে ছাড়লে এখানে দ্রুত বাড়বে, দ্রুত বাড়বে।
দ্রুত বাড়বে, ওই মাছটা আবার দ্রুত তুলে বাজারে বিক্রি করা যাবে।
হ্যাঁ দিতে পারবে, ওগুলো 2.5 থেকে 3 মাসের ভিতরে বাজার কালচার হয়।
আচ্ছা, এই যে মাছ আপনারা সেল করতেছেন, কোন কোন খাদ্যটা দিলে মাছটা দ্রুত বড় হয়,
জি জি, মানে আমরা খাদ্য ধরেন বিভিন্ন রকমের খাদ্য দিই, তার ভিতরে আমরা সবসময় ফিটই একটু ইউজ করি বেশি। ফিটটা ব্যবহার করলে এবং ভাতটা ব্যবহার করলে, ভাত আমরা যে ভাতটা খাই বাজারে পুরনো চাল পাওয়া যায়, ওই চালটা কিনে যদি ফুটোয় দেওয়া দ্রুত বাড়বে, সব থেকে দ্রুত বাড়ে ভাতে।
ভাতে।
তারপরে আছে সেকেন্ড আছে আপনার ফিট, তারপরে হচ্ছে খোল।
আচ্ছা, এই কয়েকটা জিনিস দিলেই আমি নতুন মানুষ মাছ চাষ শুরু করব, আমার একটা ১ বিঘার জমি আছে, এই পুকুরটাকে প্রস্তুত করব কিভাবে?
হ্যাঁ, সিরিয়ালে খুব দ্রুত বাড়বে এগুলা। জি জি জি। এই পুকুরটা প্রথম আগে সেচে ফেলতে হবে। যদি কোনো আজে বাজে মাছ না থাকে তাহলে পুকুরটা সেচে ফেলতে হবে, কিংবা ওই পুকুরটা আপনার হচ্ছে বিষ প্রয়োগ করতে হবে। যেহেতু আমরা বিষ প্রয়োগ করলে মেলা সময় খাই, সময়ের ভিতর যাবো না, গ্যাস ট্যাবলেট প্রয়োগ করতে হবে। গ্যাস ট্যাবলেট প্রয়োগ করলে 6 ঘন্টা, 6 ঘন্টা পরে যে ওতে আপনার চুন মেরে দেবে, পানি ঢুকাই দিয়ে চুন মেরে দেবে। চুন মেরে দিয়ে মনে করেন এবার আপনার খোল মারবে, একটু হালকা পাতলা সার মারবে, এক সপ্তাহ মতন রাখবে। আমরা 5 দিন রাখি, সেখানে আপনার এক সপ্তাহ 7 দিন রাখবে। রাখার পরে কিছু টেস্টের মাছ, রুই হোক, সিলভার কাপ হোক, ব্রিকেট হোক, গ্লাস কাপ, যাই হোক, 5 পিস 10 পিস মাছ আপনার ওই পুকুরে চেকে দেবে। দিয়ে দেখবে যে ওই মাছ যদি টিকে যায় তাহলে মাছ হতে ছাড়বে, যদি না টেকে ওই অবস্থায় যদি মাছ না টেকে যদি ছাড়ে তাহলে মাছ কিন্তু বাঁচবে না। আপনার ওই মাছটাকে টিকতে হবে, টিকার পরে তারপরে অন্য মাছ ছাড়তে হবে হতে।
আচ্ছা, আমি জানি যে প্রশ্ন করলে আপনি অনেক প্রশ্নের উত্তর দেবেন, তারপরেও বাংলাদেশে যে মৎস্য চাষি যারা আছে এদেরকে বাঁচায় না রাখলে আপনারা পোনা উৎপাদন করে কোনো লাভ নাই।
জি জি। না না।
তাইলে যারা মাছ নেবে আমার অনুরোধ থাকবে একটু ভালো মাছ দেবেন।
জি জি
তারপরে যাদের একটু পরামর্শের দরকার হবে, আমার এই ভিডিওটা দেখার পরে পরামর্শের জন্য ফোন করবে, হ্যাঁ একটু পরামর্শটা দেবেন।
জি। হ্যাঁ, আপনার চ্যানেলের জন্য ফোন দিলে আমি রাজি। জি
তাহলে হবে কি ভাই, ওনার যদি উপকার হয়, উপরে সৃষ্টিকর্তা একজন আছে, হ্যাঁ ওনার উসিলায় আপনার উপরে রহম হবে, আপনি ভালো ব্যবসা করতে পারবেন, উনিও ভালো কিছু করতে পারবে।
জি জি অবশ্যই, সে তো অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো এই বিষয়টা মাথায় রাখবেন। আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন। আর যেহেতু আপনি পোনা মাছ দেখাইছেন, অনেকেই আপনার কাছ থেকে মাছ নিতে চাবে, হ্যাঁ একটা ঠিকানার দরকার হয়, নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
জি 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 জি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন খলিফা। আমার যশোর মেডিকেল কলেজ মোড় বাবলাতলা, এটা বলেই আমরা অনেক লোক চাষরা বাবলাতলা বলে, ওই জায়গায় আমরা ও ঠিকানা দিই না, যশোর মেডিকেল কলেজ মোড় বাবলাতলা, এখানে যোগাযোগ করলে পাবে। আমার নাম্বার আছে 01737325294, ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে একই নাম্বার। যদি যোগাযোগ করেন নাম্বারে সমস্যা না। আর ভাই চ্যানেল থেকে যদি ফোন দেন, ওই চ্যানেলের নাম বললে সর্বোচ্চ চেষ্টা করব যতদূর পারি আপনাকে সেভ করবো, কেয়ারিং খরচ কিংবা মাছের রেট সব দিক থেকে আপনাদের যতদূর ছাড় পড়ার চেষ্টায় থাকবো যে আপনারা ছাড়ে ব্যবসা করেন ইনশাল্লাহ।
আচ্ছা সুজন ভাই, আপনাকে ধন্যবাদ।
জি
দর্শক এখন জানছিলেন ওনার কাছ থেকে মাছ চাষ সম্পর্কে একটু জানার চেষ্টা করছি। ভিডিওটা আমরা বড় করছি না, আপনারা বোরিং হয়ে যান ভিডিও দেখেন না।
জি
যদি কোনো পরামর্শ প্রয়োজন হয় ওনার সাথে যোগাযোগ করবেন, পরামর্শ দেবে। এখান থেকে মাছ ক্রয় করতে চাইলে স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার নিয়ে ভাইয়ের সাথে আলাপ আলোচনা করে হোয়াটসঅ্যাপ ইমোতে ছবি নিয়েও মাছ ক্রয় করতে পারবেন।
জি
আর যদি মনে করবেন যে আমি সরাসরি ওনার হ্যাচারি যাব, হ্যাচারি ভিজিট করব, হ্যাচারিতে কী মাছ আছে আমি দেখে শুনে ক্রয় করবো, সেক্ষেত্রে উনি যে ঠিকানা দিয়েছে সেই ঠিকানায় এসে দেখে শুনেও ক্রয় করতে পারবেন।
জি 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 জি
এরকম তথ্যমূলক ভিডিও পেতে চাইলে এখন ইউটিউব চ্যানেল দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন পেজটি ফলো করে রাখবেন, তাহলে এরকম অভিজ্ঞ মানুষদের অভিজ্ঞতা শেয়ার করার চেষ্টা করব।
জি জি।
তো আজকের মতো বিদায় নিচ্ছি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।